আমার ভাগ্য বড় আজব জাদু।
মাত্র হাসপাতালেই মারা গেল নায়ক রিয়াজ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রিয়াজকে দেখতে কত লোক এসেছে, এমনকি তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ দেখতেই পাচ্ছেন।
শেষবারের মতো যখন তার সাথে আমার দেখা হয়েছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কারের নেয়ার পর তাকে সালাম করেছিলাম। তিনি আমার আমাকে যে কিছু কথা বলেছেন, কিভাবে সামনে এগিয়ে যেতে হবে সমস্ত বাধা পেরিয়ে, সেটা আমার সারা জীবনের শিক্ষা হয়ে থাকবে। আর তিনি কখনোই কাউকে কিন্তু ফিরিয়ে দিতেন না। যে কোনো শিল্পী এবং চলচ্চিত্র শিল্পের যে কোনো সমস্যায় যে কোনো মানুষ তার কাছে আসলে তার দরজা কিন্তু সবসময় খোলা থাকত। সবাইকেই কিন্তু তিনি সাহায্য করেছেন, সবাইকেই কিন্তু তার মন থেকেই ভালোবেসেছেন। আর কিছুই বলার নেই, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার আত্মাকে অনেক শান্তিতে রাখে।
কিংবদন্তি নায়ককে শেষবারের মতো দেখতে হাসপাতালে আসেন সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন স্তরের মানুষ।
আমাদের সবার প্রিয় একসময়ের হৃদস্পন্দন জাগানো নায়ক রিয়াজ কি আর সত্যিই আমাদের মাঝে নেই? সেই মানুষটি আজ কোথায়? চারদিকে এখন এক ভয়াবহ নিস্তব্ধতা, আর সেই নিস্তব্ধতা ছাপিয়ে ডানা মেলছে এক করুণ গুঞ্জন। ঠিক সেই ঝোড়ো সময়ের মাঝেই একটি খবর নেট দুনিয়াকে ওলটপালট করে দিয়েছে। বাংলাদেশের মাটি থেকে কি চিরতরে হারিয়ে গেলেন চিত্রনায়ক রিয়াজ আহমেদ? গত পাঁচই আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকেই রিয়াজ যেন এক অদৃশ্য কুয়াশার আড়ালে হারিয়ে গেছেন। যে মানুষটি একসময় আওয়ামী লীগের মঞ্চে দাঁড়িয়ে জ্বালাময়ী বক্তব্য দিতেন, চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে যার কথাগুলো ভাইরাল হতো, আজ তিনি জনসমক্ষে নেই। শিল্পী সমিতির অলিন্দে কান পাতলে আজ শুধুই দীর্ঘশ্বাস শোনা যায়। কেউ বলছেন তিনি ওপারে, মানে ভারতে আশ্রয় নিয়েছেন, আবার কেউ বলছেন দেশেরই কোনো এক অন্ধকার কোণে তিনি লুকিয়ে আছেন। কিন্তু দীর্ঘ সময় ধরে তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ থাকায় মানুষের মনে জন্ম নিয়েছে এক কুৎসিত সন্দেহ, তবে কি তিনি সত্যি না ফেরার দেশে পাড়ি জমালেন? ভক্তদের মনে আজ হাজারো আক্ষেপ। একজন দক্ষ পাইলট থেকে আকাশ ছোঁয়া জনপ্রিয় নায়ক হওয়া রিয়াজ কেন রাজনীতির পিচ্ছিল পথে পা বাড়িয়েছিলেন? চব্বিশের সেই ছাত্র আন্দোলনের সময় যখন পুরো দেশ একদিকে, তখন তিনি দাঁড়িয়েছিলেন বিপরীত স্রোতে। আজ তার অনুরাগীরা প্রশ্ন তুলছেন, রাজনীতিই কি তবে তার সোনালি কেরিয়ারের ইতি টেনে দিল, নাকি তাকে পরিকল্পিতভাবে ব্যবহার করে আস্থা করে ফেলে দেওয়া হলো? অনেকে তো বলেই ফেলেছেন, পাঁচই আগস্টের পর থেকে যেহেতু তার কোনো চিহ্ন নেই, হয়তো তিনি আর বেঁচে নেই। কিন্তু এই হাহাকারের মাঝে ধোঁয়াশা কাটছে না কেন? তবে কি সত্যিই তিনি আজ মাটির নিচে ঘুমিয়ে আছেন, নাকি তিনি বেঁচে আছেন কোনো এক অজানা আতঙ্কে?
বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে রিয়াজের জন্য চোখের জল ফেলছেন বা উদ্বেগ নিয়ে এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য জানাই, এখনও পর্যন্ত রিয়াজের মৃত্যুর বিষয়টি কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত করা হয়নি। এমনকি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও জানিয়েছে তাদের কাছে এমন কোনো তথ্য নেই। আর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রিয়াজের স্ত্রী মুশফিকা তিনা সংবাদমাধ্যমকে আশ্বস্ত করে জানিয়েছেন, রিয়াজ যেখানেই আছেন তিনি সুস্থ আছেন এবং ভালো আছেন। হ্যাঁ, রিয়াজ বেঁচে আছেন, কিন্তু এই বেঁচে থাকা কি সত্যিই ভালো থাকা? যে নায়ক একসময় মানুষের ভালোবাসায় সিক্ত হতেন, তাকে কেন আজ অন্তরালে দিন কাটাতে হচ্ছে? সেই উত্তর বোধহয় সময়ের কাছেই আছে। আপনাদের কি মনে হয়, রিয়াজ কি রাজনীতিতে জড়িয়ে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছেন? যদি সত্যিই তিনি কোনোদিন নিভৃতে বিদায় নেন, তবে এই দেশের মাটি কি তাকে ক্ষমা করবে?
একটি অত্যন্ত মর্মান্তিক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে অভিনেতা রিয়াজ আর কিন্তু বেঁচে নেই। অভিনেতা রিয়াজ যে এখনও সকলের মনে প্রাণে হৃদয়ে রয়েছেন, সেই অভিনেতা যেই অভিনেতাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি পনেরো থেকে ষোলো মাস ক্যামেরার আড়ালে রয়েছেন, এমনকি নিজে কিন্তু কোথায় রয়েছেন সেটা নিয়ে আর কেউ জানে না, সেটা নিয়ে কোনো খোঁজখবর নেই। তবে শোনা যাচ্ছে যে উনি নাকি ইন্ডিয়াতে এসছেন, কিন্তু কথা হলো যে উনি আদৌ কি বেঁচে আছেন? উনি যদি বেঁচে থাকতেন তাহলে একজন এত বড় মাপের অভিনেতা কেন নিজেকে আড়াল করে নেবেন? কেন নিজে এমন এক জায়গায় লুকিয়ে আছেন, না উনি ক্যামেরার সামনে আসছেন, না উনি সর্বসমুখে এসে কোনো কথা বলছেন? কেন? ওনাকে নিয়ে ওনার স্ত্রী কি বলছেন, মুখ খুলেছেন ওনার স্ত্রী কি বলছেন, চলুন আপনাদেরকে শোনাবো। এত বড় মাপের একজন অভিনেতা, যেই অভিনেতার সিনেমা, যেই অভিনেতার প্রত্যেকটা বলতে পারেন যে ওনার কাজ, ওনার অভিনয় মানুষকে এমনভাবে ছুঁয়েছে যে আজ মানুষ ওনার জন্য কান্না করছেন, রীতিমতো ওনার জন্য সকলে আল্লাহর কাছে দোয়া করছেন যে উনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন। উনি সত্যিই কি বেঁচে আছেন, এটা সকলের মনে বিরাট বড় প্রশ্ন।
গতকালই রিয়াজের এই হাউমাউ করে কান্নার ভিডিও হয়ে যায় একদম ভাইরাল। বাট আনফর্চুনেটলি এটা নিয়ে চলছে এখন নেটিজনদের মধ্যে হাসাহাসি। ইনফ্যাক্ট জায়েদ খান নিজেও বলেছেন এই কান্না হাস্যকর। এখন ঘটনা কি হয়েছে আর কি কারণে রিয়াজ এভাবে কান্নায় ভেঙে পড়লেন সেই বিষয়টাতে আসি। আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, গতকাল এফডিসিতে শিল্পী সমিতির ভোটাধিকার হারানো একশো চুরাশি জন শিল্পীর কয়েকজনের সঙ্গে নায়ক রিয়াজের দেখা হয় অ্যান্ড তাদের মধ্যে ভোটাধিকার হারানো এক বৃদ্ধ শিল্পীকে জড়িয়ে ধরে রিয়াজ এভাবেই কান্নায় ভেঙে পড়েন। তিনি গণমাধ্যমে জানান, নোট দিয়ে ভোট কেনার দিন শেষ, এমন একটি নির্বাচনে গান বাজাচ্ছিলেন তারা এবং সেই গান শুনে সত্তর বছরের বেশি বয়সী একজন ভোটাধিকার হারানো বৃদ্ধ অনেক কষ্ট পাচ্ছিলেন অ্যান্ড তার সেই কষ্ট দেখে রিয়াজ নিজেকেও সামলাতে পারেননি। এখন ভাই রিয়াজ তো তার কথা জানিয়ে দিলেন তিনি কেন আসলে কেঁদেছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই করছে নানা রকম কমেন্টস। যেমন কেউ কেউ বলছে সবই সিনেমার মতো নাটক, আবার কারো মতে নির্বাচন নিয়ে চলছে এখন দারুণ অভিনয়। ইনফ্যাক্ট কেউ কেউ আবার এটাও বলছে পুরাই হাস্যকর কান্না। শুধু নেটিজনরাই কিন্তু নয়, বরং রিয়াজের বিপক্ষ দলের জায়েদ খান সেও গতকাল মিডিয়ার সামনে বলেছে এটা হাস্যকর।
রিয়াজ ভাই আজকে কাঁদলো, আমার দেখে হাস হাস্যকর লাগলো। তো সিনিয়র মানুষ এত অভিনয় করে কাঁদতে পারে, কি দরকার ভাই আপনার?
শুধু তাই নয়, জায়েদ খান এটাও বলেন যে নায়ক রিয়াজের এমন কান্নাকাটি দেখে তিনি সত্যিই অবাক হয়েছেন এবং তার কথা হচ্ছে নায়ক রিয়াজ যে এভাবে নিচে নামতে পারেন সেটা তিনি আসলে ভাবতে পারেননি।
আমি আজকে আমি রিয়াজ ভাইকে দেখে সিম্পলি অবাক, একটা মানুষ কিভাবে এত নিচে নামতে পারে।
ইনফ্যাক্ট জায়েদ খান এটাও বলে নির্বাচন নিয়ে নোংরা পলিটিক্স করা হচ্ছে এবং তিনি এই বিষয়গুলো দেখে একদমই হতাশ। তিনি আরও জানান, যেই বৃদ্ধকে সঙ্গে করে নায়ক রিয়াজ এখন কাঁদছেন, দু হাজার সতেরো সালে যখন সেই বৃদ্ধসহ একশো চুরাশি জন শিল্পীর ভোটাধিকার বাদ দিয়ে দেওয়া হয়েছিল তখন কিন্তু নায়ক রিয়াজেরও সিগনেচার ছিল এবং জায়েদ খান বলেন সংবাদ সম্মেলনে তিনি সেই সিগনেচারটা দেখাবেন। এবং জায়েদ খানের কথা হলো একশো চুরাশি জন এই ভোটাধিকার হারানোর বিষয়টা এখন কোর্টে বিচারাধীন এবং যেই বিষয়টা কোর্টে বিচারাধীন সেই বিষয় নিয়ে কেন এরকম নাটক করা হবে। এবং জায়েদ খান আরও বলেন, যেহেতু তিনি এই দুই বছরে শিল্পী সমিতির জন্য অনেক ভালো কাজ করেছেন তাই সবাই তাকে টার্গেট করছে এবং তাকে ঘিরে নোংরা পলিটিক্স করছে। ওয়েল যাই হোক, এখন বিষয়টা তো এক প্রকার কাদা ছোড়াছুড়ির মতো হয়ে গেল, বাট দেখা যাক দিন শেষে আসলে এই বিষয়গুলো কোন দিকে গড়ায়।
এই নায়ক রিয়াজেরই একসময় কোটি কোটি ভক্ত ছিল বাংলাদেশের মধ্যে, কিন্তু এমন ঘটনা ঘটলো যে ঘটনাটি তার জীবনকে পুরো বদলে দেয়। তিনি আওয়ামী লীগ সরকারের হয়ে এমনভাবে তিনি প্রচার করতে লাগলেন, তিনি কোনো পদের মধ্যে ছিলেন না, তারপরেও তিনি এমনভাবে প্রচার করতেন যার কারণে তিনি দেশের মানুষের মধ্যে একেবারে একটা ক্ষোভের সৃষ্টি হয়ে গেছিলেন। আর যখন হাসিনা সরকার যখন দেশ ছেড়ে ভারতের মধ্যে পালিয়ে যান তখন তিনি চলে গেছিলেন ভারতের মধ্যে, তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি প্রায় ষোলো মাস ধরে। আর এটা নিয়ে ধরা পড়েছে যে ভারতের এক গণমাধ্যমের মধ্যে তিনি নাকি মারা গেছেন, কিন্তু তার স্ত্রীকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি বলেন এমন কিছু ঘটেনি। কিন্তু তিনি কেমন আছেন, তিনি কেন পনেরো ষোলো মাস ধরে একটা কোনো লাইভও আসছে না? বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।